নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি পটলের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তো এটা খেয়েছো কি না, খেয়ে থাকলে মতামত দেবে, না খেয়ে থাকলেও মতামত দেবে। আমি এখানে 300 গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে খুব হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে ছাড়িয়ে নিলে পারে তাহলে পটলের যে জলো ভাব সেটা থাকবে না। তোমরা চাইলে এটাকে চেঁচে নিতে পারো, অর্থাৎ ওপরের হালকা যে অংশটা সেটাকে ছুরি দিয়ে বা বটি দিয়ে আস্তে আস্তে বাদ দিয়ে দিতে পারো। কিন্তু তার ফলে কি হবে বলো তো, পটলের একটা মোটা যে আস্তরণ থাকে সেটা কিন্তু থেকে যাবে, কিন্তু এইভাবে করলে সেটা থাকবে না। এবার পটলটাকে আমি দুদিকটা চিড়ে নিচ্ছি। দেখো কিভাবে চিড়ে নিচ্ছি। ঠিক যে দিকটা আমি চিড়ে নিচ্ছি তার উল্টো দিকটা আমি আরেকভাবে অর্থাৎ বিপরীতভাবে চিড়ে নিচ্ছি। এর ফলে পটলটা খুলে যাবে না। এইভাবে সবকটা পটলকেই আমি কাট লাগিয়ে নেব। এবার হয়ে গেছে কাট লাগানো। এবার আমি এই পটলগুলোকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব, কারণ ছোট পাত্রের মধ্যে নিলে একটু অসুবিধা হবে, সেই কারণে বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটাকে খুব ভালো করে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা পটলের গায়ে এই লবণ হলুদটা মেখে যায়। দেখো আমি কিভাবে মাখাচ্ছি। প্রথমে আগে এরকম করে মাখিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে প্রত্যেকটা পটলকে এইভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে পরে প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু লবণ হলুদটা মাখবে। এবার ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। সেই সুযোগে আমি একটুখানি মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছু কাজু বাদাম। কাজু বাদামটা মিক্সিতে গোটা দিলে পারে একটু পেস্ট করতে অসুবিধা হয়, সেই জন্য আমি এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখো এইভাবে টুকরো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পোস্ত আর 1 চামচ সাদা তিল। এবার এই সবকটাকে আমি শুকনো অবস্থায় আগে একটুখানি ঘুরিয়ে নেব, তাহলে পারে খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হবে। দেখো প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে আরেকবার আমি এটাকে একটু ঘুরিয়ে নেব। একদম পুরো পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার চলো তাহলে রান্নার দিকে যাওয়া যাক। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি যখন পটলগুলো ভাজবো তখন আমি লো ফ্লেমে ভাজবো, কারণ যদি তুমি মিডিয়াম বা হাই ফ্লেমে দাও তাহলে পটলগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না। সেই কারণেই লো ফ্লেমে আমি এটাকে ভেজে নেব। আর আমি রান্নাটাতে পুরো সর্ষের তেল ব্যবহার করব। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করলে স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে এটাকে ভেজে নেব। পটলটা একটু কড়া করে ভাজবে, একটু হালকা করে ভাজলে পটলের একটা যে জলো ভাব আছে সেটা কিন্তু তরকারির মধ্যে থেকে যাবে। তাই একটুখানি কড়া করে ভাজলে এর যে জলো ভাবটা আছে বা জল জল ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠটা উল্টে নিয়ে ভাজলাম। দেখো দুটো পিঠই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি হিং দিয়ে দেব। এই রান্নায় হিংটা ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব অসাধারণ হয়। আর হিং শরীরের পক্ষে ভীষণ উপকারী, এটা মাঝে মধ্যে খাওয়াও কিন্তু দরকার। হিংটাকে একটু ভালো করে ভেজে নিলাম তেলের সঙ্গে। হিঙের যে গন্ধটা সেটা যখন বার হলো তখন এর মধ্যে দিয়ে দেবো ওই পেস্টটা যেটা করেছিলাম, পোস্ত, কাজু বাদাম আর তিল। এই পেস্টটা এর মধ্যে দিয়ে এবার এটাকে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম মিক্সিং জার ধুয়ে একটুখানি জল, না হলে মশলাটা কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু কাজু বাদাম আছে। তোমরা চাইলে এখানে কিন্তু টক দইও ব্যবহার করতে পারো। আমি আর অতটা দিইনি, আমি এইভাবেই সামান্য মশলা দিয়ে এটাকে রান্না করছি। এবার ঢাকা দিয়ে দিলাম মশলাটা যাতে ভালোভাবে কষে যায়। এরপরে ঢাকনাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, কারণ যেহেতু পটলে আমি লবণ মাখিয়ে রেখেছি সেই জন্য লবণের পরিমাণটা একটুখানি বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম দেখো হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে বেশি ঝাল দিলে চলবে না, এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য ঝালের পরিমাণটা একটু কম দিলাম। তোমরা চাইলে বেশিও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, তাহলে পারে এর টেস্টটা ভালো হবে। দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। কিশমিশটা তোমরা চাইলে ভেজেও নিতে পারো, আবার সরাসরিও দিয়ে দিতে পারো। এবার সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি তোমাদের বারবারই বলেছি মশলা যত কষাবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। এই সময় গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে। একদম লোতে রাখলে মশলা কষাতে অনেক সময় লেগে যাবে, সেই জন্য লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে।
এবার ঢাকনাটাকে খুলে দিলাম। এবার ঢাকনা খোলা অবস্থায় আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দু টুকরো দারচিনি। এই দারচিনি দিলে এত সুন্দর একটা গন্ধ হয়, মানে তোমরা ভাবতে পারবে না। তোমরা একবার এই রান্নাটা করে আমাকে কিন্তু জানাবে। দেখো মশলাটা পুরো কষে গেছে, একদম জলটা পুরো শুকিয়ে গেছে, তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো জল। কেমন? পরিমাণ মতো জল দিয়ে, খুব বেশি জল দেব না, কারণ এই পটলটা একটু গা মাখা হবে, সেই জন্য আমি এখানে হাফ কাপ, মানে বড় কাপের হাফ কাপ মতো জল দিয়েছি। জলটা উষ্ণ গরম ছিল, খুব গরমও না আবার ঠান্ডাও না। এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন একদম পুরো ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এইটা তোমরা রুটি দিয়ে, গরম ভাত দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে পারো। অসাধারণ হয়, আমি এক কথায় তোমাদের বোঝাতে পারছি না। রান্না করে খেয়ে তোমরা আমাকে বলবে। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো গা মাখা হয়ে গেছে। এর থেকে আর আমি শুকাবো না। এবার এই অবস্থাতেই আমি রেখে দেব। গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর তারপর আমি এটাকে সার্ভ করব। দেখেছো কত সুন্দর কালার এসছে। তবে এইটাই আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, হলুদটা যেটা পটল ভেজেছিলাম সেই হলুদের রঙটাই এখানে রয়ে গেছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি মনে করো বেশি ভালো লাগছে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ধরনের নতুন নতুন রেসিপি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি পোস্ট করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে মতামত দিয়ে জানাবে। আর একটু অনুরোধ করব কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে একটু জানিও। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে।